আমরা নেপাল যাচ্ছি জানুয়ারি মাসের 10 তারিখ, ফিরবো 16 তারিখ। আমাদের 5 রাত 6 দিনের প্যাকেজ, সেটা 6 রাত 7 দিন হবে। আপনাদের অল্প সামান্য খরচ বাড়িয়ে সেটা করতে পারেন। আমাদের প্যাকেজ মূল্য হচ্ছে 24,000 টাকা, 23,900 প্যাকেজ মূল্য। অতিরিক্ত যেটা হচ্ছে বিমান ভাড়া, আর অতিরিক্ত একদিনের 2 থেকে 2,500 টাকা খরচ হবে, সেটা আপনারা অ্যাড করবেন। এই হচ্ছে আমাদের বিষয়। নেপাল যাচ্ছি, নেপাল কেন যাচ্ছি? এই মুহূর্তে ভিসা করে অনেক দেশেই যাওয়া সম্ভব হচ্ছে না, বিশেষ করে ইন্ডিয়াতে যেতেই পারছি না, কারণ ভিসা হচ্ছে না, কারোর ভিসা হচ্ছে না। এখন ইন্ডিয়া যারা যেতে পারছেন না তাদের জন্য নেপাল এই মুহূর্তে খুব বড় সুযোগ। শ্রীলঙ্কা বন্যা হয়েছে, সেখানে যাওয়া যাচ্ছে না, মালদ্বীপের খরচ অনেক বেশি, এই হিসেবে নেপালটা আপনারা ঘুরে আসতে পারেন খুব সহজেই। যদি মালদ্বীপ যেতে চান যান, সেটা সাগর দেখে আসেন, সাগর কন্যা। কিন্তু নেপালে আমরা যাচ্ছি 10 তারিখ, চাইলে নেপাল যেতে পারেন, যেহেতু নেপালের স্টিকার ভিসা, মালদ্বীপের কোনো সিল লাগবে বা ভিসা পাবেন না। এ হচ্ছে বিষয়। নেপাল যদি যান এখনই যোগাযোগ করুন, এখনই বলতে এখনই যোগাযোগ করুন। বিমান ভাড়া বেড়ে যাচ্ছে, বেড়ে গেলে কিন্তু তখন আগ্রহ বা ইচ্ছা থাকলেও আপনারা যেতে পারবেন না। আমরা জানুয়ারি 10 তারিখ যাচ্ছি, 16 তারিখ ফিরবো। আপনারা যেতে চাইলে এখনই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে 01804277213 একটা নাম্বার, আরেকটা হচ্ছে 01811980830। এই দুটো নাম্বার আমরা রিসিভ করছি, একটা আবির করবে, একটা আমি করবো। আপনারা হোয়াটসঅ্যাপে যদি না পান হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ আমাদের অফিসটায় নেট প্রবলেম। হোয়াটসঅ্যাপে সবাই নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিলে 100% পাবেন। অনেকে অভিযোগ দিচ্ছে যে ফোন কল দিলে আপনাদের পাওয়া যায় না। যেটা না পাওয়া যাওয়ার কারণ হচ্ছে একটাই, আপনাদের ইয়ে পারবেন না, ওই কি বলে যে নেট না পাওয়ার কারণে সরাসরি পাবেন না। আপনারা প্রত্যেকটাই হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে বুকিংটা দিয়ে ফেলুন। আপনারা 40,000 টাকা বুকিং দিবেন, বাকিটা পরে আমরা নিব। আপনারা এই কি করেন, শুরু করেন। এই মানে নেপাল গেলে এখনই বুকিংটা দিয়ে দেন, আমাদের আর 4 জন বাকি আছে। ভালো থাকবেন।